আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর নবী। তাহলে ওয়া আইয়ুবা এবং আইয়ুবকে, তার মানে স্মরণ করো আইয়ুবকে, ইদ যখন না দা না দা সে ডেকে মানে তিনি ডেকেছিলেন রব্বাহু তার রবকে, মানে স্মরণ করো আইয়ুবের কথা আর কি, এই তো যখন তিনি তার রবকে ডেকেছিলেন, রব্বাহু তার রবকে ডেকেছিলেন, আর নি মাসানিয়াল দুররু তিনি বলেছিলেন, কি বলেছিলেন যে নিশ্চয়ই আমাকে স্পর্শ করেছে, কি দুররু রোগ, রোগ ব্যাধি আমাকে স্পর্শ করেছে, মানে আমাকে ঘায়েল করেছে।
কষ্ট।
ওয়া আংতা আর হামুর রহিমিন, আল্লাহকে বলছেন যে আল্লাহ, আংতা মানে তুমি বা আপনি, আর হামুর রহিমিন তুমি হলে রহমকারীদের থেকে সর্বশ্রেষ্ঠ রহমকারী। তাহলে আর হামু এটা কিন্তু ইসমু তাবদিল, আর রহিমিন এটা কিন্তু মুদাফ ইলাহি, এখানে মুদাফ মুদাফ ইলাহি সম্পর্ক। আংতা মানে তুমি, দুররু মানে দুঃখ, রোগ ব্যাধি এগুলো, মাসা ইয়া মাসু মানে টু টাচ, টাচ করা, এখানে নি মানে আমাকে, এটা। আর না দা ইউ না দি, ভাইয়াদের মধ্যে থেকে কেউ বলেন তো যে এটা গ্রুপ নাম্বার কত? না দা ইউ না দি,
নাদা ইউনাদি, এটা হলো তিন নাম্বার।
হ্যাঁ মাশাআল্লাহ, এটা তিন নম্বর গ্রুপ, আলহামদুলিল্লাহ। এরপরে দেখেন বা, এরপরে বা আসাউন মানে অভাব, অভাব বা অসচ্ছল, এটা ফা আখজ না হুম, অতঃপর আমরা পাকড়াও করেছিলাম তাদেরকে, আমরা পাকড়াও করেছিলাম তাদেরকে। আখজা ইয়াখুজু এটা মানে ধরা প্লাস পাকড়াও করা, তার মানে কি টু টেক অথবা টু সিজ অথবা টু অ্যাকসেপ্ট। ফা আখজ না, আখজ তু আখজ না, আমরা পাকড়াও করেছিলাম হুম তাদেরকে, বিল বা আসাই কি দিয়ে, অভাব দিয়ে, অভাব অসচ্ছল দিয়ে, বি মানে দিয়ে, সাথে, দিয়ে দ্বারা, অদ্দরই এবং কি দিয়ে, অভাব অনটন দিয়ে, আর কি দিয়ে, দুঃখ, হ্যাঁ দুঃখ কষ্ট দিয়ে, অ্যাডভার্সিটি দুঃখ কষ্ট দিয়ে, আলহামদুলিল্লাহ।
অধ্যায় মানে দুঃখ কষ্ট।
এরপরে আটশো তিরাশি নম্বর হলো বাসিতুন, বাসিতুন হলো প্রশস্তকারী, যিনি প্রশস্ত করেন, এটা ইসমু ফাইলের মডেলে আছে। লাইন বাসাত্তা, নর্মালি যদি বাসাত্তা থাকে তার মানে কি তুমি প্রশস্ত করেছো, ঠিক না ভাইয়া? তুমি প্রশস্ত করেছো, কিন্তু ইন থাকার কারণে বলছি তুমি যদি প্রশস্ত করো, যেমন শাহ আল্লাহু আল্লাহ চেয়েছেন, এটার আগে যদি আমরা একটা ইন দিয়ে দিই তাহলে কি হবে, আল্লাহ যদি চান, তাই না?
হুম জি প্রশস্ত।
আল্লাহ যদি চান, ওকে।
হুম
তাহলে লা মানে অবশ্যই, এই লাটা লাম অফ ইমফেসিস, ইন বাসাত্তা অবশ্যই তুমি যদি প্রশস্ত করো, ইলাইয়া আমার দিকে, ইয়াদাকা তোমার হাতকে, ইয়াদুন মানে হাত, হ্যান্ড, কা মানে তোমার, তোমার হাতকে, লা তাকতুলানি আমাকে হত্যা করার জন্য বা উদ্দেশ্যে, এই লি সরি লি, লি মানে জন্য বা উদ্দেশ্যে, লি উদ্দেশ্যে, তাহলে হাবিল বলছে, হাবিল আদম আলাইহিস সালামের আর এক সন্তান হাবিল বলছে যে মা আনা বিবাসিতিন, আমি মোটেও প্রশস্তকারী নই, মানে প্রশস্ত করব না, ইয়াদি ইয়া আমার হাতকে, ইলাইকা তোমার দিকে।
ইয়াদাকা
তাহলে কাবিল যখন তাকে মারার জন্য কি করলো, প্রশস্ত করেছে, সে বলতেছে তুমি যদি আমার দিকে তোমার হাতকে প্রশস্ত করো আমাকে হত্যা করার উদ্দেশ্যে, তাহলে আমি মোটেও আমার হাতকে তোমার দিকে প্রশস্ত করব না, প্রশস্ত করব না। এখানে যে ভার্বটা ছিল কতালা ইয়াকতুলু মানে টু কিল, হত্যা করা, আর বাসাতা ইয়াবসিতু হলো প্রশস্ত করা। নেক্সট দেখেন বালা, বালা, বালা এটা হচ্ছে কি অবস্থা, তাই না? বালা এটা হচ্ছে অবস্থা। কলা তিনি বলেছেন, তিনি না বলে এখানে সে বলে, এটা ফিরাউনের কথা। হ্যাঁ, ফিরাউন বলতেছে যে ফা মা বালুল কুরুনিল উলা, তাহলে ফা মানে অতঃপর বা তাহলে, মা মানে কি, বালুল কুরুনি উলা, এই দুইটাকে একসাথে বলবো মানে আগের কালের জনপদের, উলা মানে কি আগের না পূর্বের, তাহলে পূর্বের জনপদের মানে পূর্বের জনগোষ্ঠীর কি অবস্থা হবে।
হুম, পূর্ববর্তী।
তাহলে বালা এখানে বালুন দিয়ে পড়েন সুন্দর হবে, বালুন তার মানে অবস্থা। ফিরাউনকে যখন বলা হলো এই এই করলে এই হবে ফিউচারে, তখন সে বলতেছে তাহলে পূর্বের লোকের অবস্থা কি হবে। নেক্সট আটশো পঁচাশি নম্বর দেখেন বুরুজুন মানে দুর্গ বা গ্রহ নক্ষত্র, এগুলো বুরুজ, যেমন সূরা বুরুজ আছে তাই না, কোরআনে পঁচাশি নম্বর সূরা বুরুজ।
জি জি,
তাবারকা বরকতময় হওয়া, তাবারকা গ্রুপ কত ভাইয়া বলেন তো?
এটা ছয় নাম্বার।
ছয় নম্বর বরকতময় হওয়া। তা আল্লাহর ক্ষেত্রে হওয়াটাও বলা লাগবে না, বরকতময় তিনি, তাই না? বরকতময় তিনি আল্লাহ যিনি, তার মানে আরো সুন্দর করে বলতে পারি বরকতময় সেই সত্তা যিনি জাআলা বানিয়েছেন, ফিস সামাই আকাশের মধ্যে মানে আকাশে বানিয়েছেন, কি বানিয়েছেন?
হুম,
বুরুজান, কি বানিয়েছেন? বুরুজ, গ্রহ নক্ষত্র দুর্গকে বানিয়েছেন আকাশে, বানিয়েছেন না?
পুরুষ, গ্রহ, নক্ষত্র, দুর্গ।
বানিয়েছেন। নেক্সট আয়াতে দেখ, আয়াত তো না এটা, নেক্সট Non Verb যেটা আছে সেটা হলো বা আসুন, এটা হলো উত্থান, বা আসুন উত্থান মানে রিজেনারেশন, যে আমরা মরে পচে গলে যাব, এরপরে আল্লাহ আমাদেরকে আবার যে উঠাবেন সেটা হলো বা আসুন উত্থান, রিজেনারেশন, রিসারেকশন অথবা রিজারেকশনও বলতে পারি। ওয়াইন কুনতুম ফি রাইবিন, যদি তোমরা সন্দেহের মধ্যে থাকো, ইন মানে কি যদি, কুনতুম মানে থাকা, হওয়া, ছিল ইত্যাদি আছে, তাহলে ওয়াইন ফি মানে মধ্যে, রাইবুন মানে সন্দেহ, ডাউট, যদি তোমরা সন্দেহের মধ্যে থাকো যে মিনাল বাআসি মানে উত্থানের ব্যাপারে, ঠিক আছে, উত্থানের থেকে মানে কি উত্থানের ব্যাপারে যদি তোমাদের মনের মধ্যে সন্দেহ থাকে যে আমরা তো মরে পচে গলে যাব, তাহলে কে আমাদেরকে আবার উত্থান করবে, এরকম সন্দেহের মধ্যে যদি থাকো, আল্লাহ বলেন ফা ইন্না, তবে নিশ্চয়ই আমরা খলাকনাকুম, তোমাদেরকে সৃষ্টি করেছি, মিন তুরাবিন, কি থেকে? মাটি থেকে। আল্লাহ এটাকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে আরে মনে করো আমি তো তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি। এরপরে আরো কথা আছে নুতফা থেকে, আলাক থেকে ইত্যাদি ইত্যাদি। এরপরে লাস্টে কি তোমাদেরকে শিশু রূপে আমরা বের করি। আল্লাহ নিজেকে আমরা বলেন। তাহলে খলাকা ইয়াকলুকু মানে কি করা ভাইয়া? সৃষ্টি করা, সৃষ্টি করা, টু ক্রিয়েট।
সৃষ্টি করা,
আর খলাক তু আমি সৃষ্টি করেছি, খলাক না আমরা সৃষ্টি করেছি।
ক্রিয়েট,
আল্লাহ নিজেকে কি বলেন? আমরা বলেন। এটা রয়্যালিটি প্রোনাউন। নেক্সটে বাকারাতুন মানে বাকারা, এটা আমাদের সহজ পড়া, গাভী, তাই না? কাও। ওয়াইজ ক্বালা মুসা, আর স্মরণ করো যখন মুসা বলেছিলেন, মুসা, মুসা নবী, এ প্রফেট অফ আল্লাহ, আল্লাহর নবী বলেছিলেন, লি কওমিহি, তার কওমের উদ্দেশ্যে। তাহলে লি মানে এখানে কি বলবো ভাই? উদ্দেশ্যে, মানে ফর, পারপাস, ঠিক না?
উদ্দেশ্যে বা কওমে, হ্যাঁ, তার সম্প্রদায় কে
ইয়েস, কে বলতে পারি, উদ্দেশ্যে বলতে পারি। আর কওম মানে সম্প্রদায়, একটা কওম, এক পিপুল, একটা কমিউনিটি, তাই না? একটা জনগোষ্ঠীকে, কি মানে তার, তার জনগোষ্ঠীকে বলেছিলেন। কি বলেছিলেন? ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, ইয়ামুরুকুম, তোমাদেরকে আদেশ দিচ্ছেন। এই যে কন্টিনিউয়াস, হ্যাঁ কন্টিনিউয়াস, তোমাদেরকে আদেশ দিচ্ছেন। কি আদেশ দিচ্ছেন? আনতাজবাহু, জবেহ করতে, বাকারতান, একটা গাভীকে। তাহলে বাকারা মানে একটা গাভী, আর জাবাহা ইয়াসবাহু মানে কি করা? জবেহ করা, তাই না?
জবাই করা,
এক জবেহ করা মানে কোরবানি করা বা জবেহ করা, এরকম, মানে স্যাক্রিফাইস করা, উৎসর্গ করা। আন মানে দ্যাট, যেতে। আর আমার ওই আমরু হলো টু কমান্ড, কমান্ড করা। তাহলে মুসা নবী বললেন তার জাতির উদ্দেশ্যে যে নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে একটা গাভী জবেহ করতে আদেশ দিচ্ছেন। এরপরে দেখেন তাকিউন, তাকিউন মানে কি ভাই? তাকুয়া আর কি। তাকিউন মানে তাকুয়া, এটা বললে সুন্দর হবে, তাই না?
তাকওয়া, আল্লাহর ভয়, তাকওয়া,
এই যে তাকুয়া বা আল্লাহর ভয়, পরহেজগারিতা। বলা হচ্ছে আল্লাহ বলেন যে তিলকাল জান্নাতু, ওই জান্নাত, ওই জান্নাত সামনে যেটা আছে ওই জান্নাত, আল্লাতি নুরিসু, আল্লাতি মানে বলবো যার, আল্লাতি মানে যে, যিনি, যার, যাকে, যেখানে যেটা হয়, হুম, তাহলে যার, নুরিসু আওরাসা ইউরিসু, গ্রুপ কত ভাইয়া?
চার নাম্বার।
চার নম্বর। যদি ওয়ারিসা হয়, ওয়ারিসা ইয়ারিসু হবে উত্তরাধিকারী হওয়া, আর আওরাসা ইউরিসু উত্তরাধিকারী বানানো। তাহলে নুরিসু, সেখানে ইউরিসু, তুরিসু, উরিসু, নুরিসু মানে আমরা উত্তরাধিকারী বানাবো মিন ইবাদিনা, আমাদের বান্দাদের মধ্য থেকে, তাই না? এখন আব্দুন, আমরা পড়েছিলাম আব্দুন মানে বান্দা, এটার প্লুরাল মানে কি?
হুম, জি জি,
প্লুরাল হবে কি? ইবাদুন, আব্দুন ইবাদুন, বান্দাগণ।
ইবাদ,
তাহলে আল্লাহ বলেন ওই জান্নাত যার উত্তরাধিকারী বানাবো আমাদের বান্দাদের থেকে, মান কানা তাকিয়ান, কে মানে যার আছে, কি আছে?
যে হয়, হ্যাঁ
তাকিয়ান, অথবা যে আছে কি তাকুয়াশীল, অথবা যার আছে তাকুয়া, ঠিক না?
হ্যাঁ, পরহেজগার,
তাকুয়া, পরহেজগারিতা, ভয় আছে।
জি আলহামদুলিল্লাহ। নেক্সটে দেখেন সুবুরুন, সুবুর মানে কি ভাই? ধ্বংস, মৃত্যু, ধ্বংস হয়, ডিস্ট্রয়, মৃত্যু, এগুলো।
মানে মৃত্যু, ধ্বংস।
ফা সাউফা, এই ফাটাকে আমরা কি বলবো? এটা একটা ফিউচার পার্টিকেল, তাই না? ফা সরি ফা সরি সাউফা, সাউফাটা হলো ফিউচার পার্টিকেল।
হুম অতঃপর।
ফা মানে অতঃপর, সাউফা মানে কি? শীঘ্রই, ফিউচারে। ইয়াদ উ, শীঘ্রই সে ডাকবে। দা আ ইয়াদ উ গ্রুপ নাম্বার ওয়ান, সুবুর ধ্বংসকে বা মৃত্যুকে, শীঘ্রই সে মৃত্যুকে বা ধ্বংসকে ডাকবে। এরপরে এখানে ডাকে ডাকবে কেন বললাম না? সাউফা আছে যে, এটা নির্দিষ্ট করে একটাকেই বোঝাবে।
সাউফা।
সাম্মা, সাম্মা মানে সেখানে, সাম্মা মানে সেখানে, সেখানে। আল্লাহ বলেন সূরা বাকারার এইটা আছে একশো পনেরো নম্বর আয়াত, একটা আয়াত প্রসিদ্ধ, অনেকের জানা। ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু, ওয়ালিল্লাহি, লিল্লাহি মানে আল্লাহর জন্য, আল মাশরিকু মানে মাশরিক পূর্ব, ওয়াল মাগরিবু মানে পশ্চিম, ওয়েস্ট যেটা, হ্যাঁ।
পূর্ব এবং পশ্চিম।
তাহলে আল্লাহর জন্য পূর্ব এবং পশ্চিম, এটাকে আরো সুন্দর করে বলবো পূর্ব পশ্চিম আল্লাহর ই, হ্যাঁ, ইমফেসিস দিয়ে। ফা আইনামা, ফা মানে অতঃপর, অতএব, আইনামা যেখানেই, তুয়াল্লুনা ছিল কিন্তু এখানে ভাই তুয়াল্লুনের নুনটা কোথায় গেল ভাইয়া?
জি, এই যে আইনামা, আইনামা আসার কারণে।
নুন ছিল তুয়াল্লুনা। গুড, একটা কন্ডিশন হয়েছে তাই না? অল্লাহ ইউ অল্লি তুয়াল্লি তুয়াল্লুনা, তোমরা যেখানেই মুখ ফিরাবে, আল্লাহ বলেন ফাসাম্মা অজহুল্লাহ, সেখানেই আল্লাহর দিক, তাই না?
জি,
অথবা সেখানেই আল্লাহর সন্তুষ্টি। অজহুনের অনেক অর্থ হতে পারে, সন্তুষ্টি হতে পারে, দিক হতে পারে, সত্তাও হতে পারে, আবার প্রথম ভাগ হতে পারে, মুখ হতে পারে, ঠিক আছে?
মুখ হইতে পারে।
যেমন অজহুন উজুহুন, তাই না? মুখ, ওখানে মুখ, বিভিন্ন অর্থে আসতে পারে।
হুম জি।
তাহলে সাম্মা মানে সেখানে, অজহুল্লাহি মানে আল্লাহর সন্তুষ্টি বা দিক। তার মানে যেখান থেকে যেখান থেকে তুমি মুখ ঘোরাবে, অস্ট্রেলিয়া, আমেরিকা, বাংলাদেশ আর ইন্ডিয়া, জাপান থেকে যেখান থেকেই তুমি মুখ ফিরাও কাবার দিকে, সেটাই হলো কি? আল্লাহর দিক। ওকে, এরপরে সামানিয়া, সামানিয়া মানে কত? আট, এইট, তাই না?
আট।
ও আংজালা, ও আংজালা, আর তিনি কি করেছেন? নাজিল করেছেন। ও আংজালা, তিনি নাজিল করেছেন বা তিনি পাঠিয়েছেন। আংজালা ইউংজিলু গ্রুপ ফোর, হ্যাঁ, পাঠিয়েছেন। লাকুম তোমাদের জন্য, মিনাল আন আমি কি থেকে? আন আম ক্যাটল, গবাদি পশুদের থেকে তিনি পাঠিয়েছেন তোমাদের জন্য সামানিয়াতান, আটকে, তাই না?
চতুষ্পদ।
সামানিয়াতা, এরপরে আজ ওয়াজিন জোড়া, আট জোড়াকে পাঠিয়েছেন। সেই আট জোড়া কি কি আমরা অলরেডি জেনে গিয়েছি, তাই না? মেষের দুই জোড়া, গরুর দুই জোড়া, তাই না? উটের দুই জোড়া, আর কি আর কি ছিল? ছাগলের দুই জোড়া, তাই না? ছাগল না কি আরেকটা ছিল দুই জোড়া, এইভাবে আট জোড়া। এরপরে জাসাদুন, জাসাদুন মানে কি? দেহ, বডি, যেটা
এটা এটা কোন উপলক্ষে এটা ইয়ে করা হয়েছে?
এই যে আল্লাহ সবগুলোকে যে পাঠাইছেন জোড়ায় জোড়ায়, এর একটা এক্সাম্পল এখানে দেওয়া হয়েছে সবগুলোকেই। ওকে, ওমা জাআলনা, আর আমরা বানাইনি, এটা আমরা বানাইনি, মাদির পূর্বে মা আছে এভাবে তুলতে পারি, আবার এই মা এবং লাটাকে আমরা কেটে দিয়েও বলতে পারি। তাহলে অমা জাআল না হুম জাসাদান মানে আমরা তাদেরকে এমন কোন দেহ বানাইনি, বানাইনি যদি মা রাখি এমন কোন দেহ বানাইনি, এই যে লা যে না ইয়া কুলুনা তাআমা, যে তারা খাবার খায় না, খাবে না, এরকম কোন দেহ আল্লাহ বলেন আমরা বানাইনি। এখন মা এবং ইল্লাকে বাদ দিয়ে আমরা যদি অর্থ তুলি তাহলে আমরা যে দেহ বানিয়েছি তারা খাবার খায়, ঠিক না? অবশ্যই তারা খাবার খায়। যখন আমরা কেটে দেবো তখন ইমফেসিস দিয়ে বলবো অবশ্যই তারা খাবার খায়। অমা কানু খালিদিনা, আর তারা চিরস্থায়ীও নয়। নেক্সটে নেক্সট হলো জুনুবুন। জুনুব মানে কি ভাই? জাম্বুন জুনুবুন, হ্যাঁ দূর, দূর, অপবিত্রতা, জুনুব, হ্যাঁ অপবিত্রতা, দূর, ওই যে জুনুবির কি করে না জানাবাত, তাই না?
জুনুব মানে হলো দূর, দূর, জুনুব দূর।
জানাবাত, ইমপিউরিটি, হ্যাঁ অপবিত্রতা, ইমপিউরিটি যেটা।
হ্যাঁ জুনুব। আরেকটা হলো অপবিত্রতা।
ওকে, ওয়াল জারিল জুনুবি,
ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, একটা আয়াত আছে।
হুম ওয়াল জারিল জুনুবি মানে কি? দূরের প্রতিবেশী, তাই না?
হ্যাঁ,
অসহিবি আর সাথী বিল জাম্বি মানে কি?
সহপাঠী,
যে হ্যাঁ যে সাথী কি বিল জাম্বি মানে কি?
কলিগ,
এটা দূরের সাথী বলতে হ্যাঁ কাছের, এখানে কাছের সাথী মানে যেটা মোটামুটি প্রতিবেশীর মতো আর কি, কাছে চলাফেরার সাথী, যেমন বলছিলেন কলিগ হতে পারে বা একই সিটে বসছি দুইজন পাশাপাশি, এরকম লোক যাদের সাথে আমরা চলি অল টাইম, সে হলো দূরের প্রতিবেশী এবং ওই কাছে কাছে চলার প্রতিবেশী।
কাছে, কাছে,
অবনি সাবিল, এবং পথের ছেলে মানে পথের পথিক, মুসাফির, তাদের সাথে কি করতে হবে?
মুসাফির।
এই আয়াতে আছে হুসনা, সৎ ব্যবহার করতে হবে।
বিল ওয়ালিদাইনি ইহসানা, ইহসানা।
রাইট, অনেকগুলো অপশন এখানে দেয়া আছে যে এদের সাথে সৎ ব্যবহার করতে হবে। এরপরে আছে জিহাদুন। জিহাদ মানে জিহাদ, জিহাদ মানে চেষ্টা, জিহাদ মানে স্ট্রাগল, তাই না? ওকে, ওয়া হ্যাঁ তাহলে জিহাদুন এটা কিন্তু একটা ভার্বাল নাউন হয়েছে।
হ্যাঁ, প্রচেষ্টা করা,
হ্যাঁ, জাহাদা ইউ জাহিদু, এটার ভার্বাল নাউন হবে জিহাদুন। তাহলে ওয়া জাহিদু এটা হবে কিন্তু আমর, জিহাদ করো তোমরা। জাহাদা ইউ জাহিদু, সেখান থেকে জাহিদ আর জাহিদু, জিহাদ করো তোমরা ফি ফিল্লাহি, আল্লাহর মধ্যে মানে কি? আল্লাহর রাস্তায়, ঠিক না? আল্লাহর জন্য, আল্লাহর দিকে, আল্লাহর জন্য, হ্যাঁ এটা আল্লাহর রাস্তায়।
আল্লাহর রাস্তায়।
হাক্কা জিহাদিহি, তার যথাযথ জিহাদ। তাহলে জিহাদ করো তোমরা আল্লাহর রাস্তায় বা আল্লাহর জন্য, তার যথাযথ জিহাদ। এখানে হাক্কা মানে যথাযথ, জিহাদ মানে জিহাদ, হি মানে তার।
নেক্সট আয়াতে আমরা দেখতে পাচ্ছি হলো যে জাহালাত, জাহালাতুন মানে জাহালাত, জিহালত বলি যে আমরা, জাহালত মূর্খ মানে মূর্খ, ইগনোরেন্স, যেটা অজ্ঞতা। আন্নাহু নিশ্চয়ই সে, সে মান আমিলা যে আমল করে, তাহলে নিশ্চয়ই সে যে আমল করে, যে কাজ করে, মিনকুম তোমাদের মধ্য থেকে, সুআন কে কেমন আমল করে, মন্দ আমল করে ফেলে, এমন কেউ যে বি জাহালাতিন অজ্ঞতা বশত, মানে বি মানে কারণে, বি মানে ব্যাপারে, বি মানে সাথে, দ্বারা, দিয়া, কর্তৃক, নিকটে, সমীপে, প্রতি, মোটেও, বিনিময়ে, হ্যাঁ বদলে ইত্যাদি হতে পারে। এজন্য বলবো যে জাহেলিয়াতের কারণে, অজ্ঞতার কারণে তোমাদের মধ্য থেকে যে খারাপ কাজ করে। নেক্সট হলো জাওয়াবুন, জবাব, এটা আমাদের সহজ না? জাওয়াবুন মানে কি উত্তর, জবাব, অ্যান্সার।
উত্তর।
ফামা কানা জাওয়াবা কওমিহি, তাহলে তার কওমের কওমের জবাব ছিল না। যদি আমরা নেগেটিভ তুলি তাহলে তার কর্মে, কওমিহি তার কওমের জবাব ছিল না, কানা মানে ছিল, মা মানে না, অতএব তার কওমের জবাব ছিল না ইল্লা এছাড়া যে, ইল্লা মানে অ্যাকসেপ্ট, এছাড়া যে, আন ক্বালু ইতিনা বি আযাবিন আযাবিল্লাহি, যে তোমরা কি করো, এই এই ছাড়া জবাব ছিল না যে তারা বলেছিল যে তাহলে তুমি কি করো, আল্লাহর আযাব নিয়ে আসো, এই যে না আমাদের উপর, আমাদের উপর।
ছিল না। ক্বালু তারা বলতো। নিয়ে আসা।
হুম, তারা বলেছিল যে মানে তোমার কথাটা যদি সত্য হয়, হ্যাঁ তাহলে তুমি আল্লাহর আযাব নিয়ে আসো আমাদের উপর।
হুম।
কেমন কথা? এখানে শুধু মনে রাখার বিষয় হলো যে আতা ইয়া আতি, এটা মানে আসা, এই শব্দটার পর যদি এরকম বি আসে, এই যে বি দেখা যাচ্ছে, তাহলে হবে নিয়ে আসা।
নিয়ে আসা।
আর এখানে না, এটা মাফুল আমাদের উপরে, আর আযাব মানে পানিশমেন্ট, আল্লাহি মানে আল্লাহর, তাহলে তুমি আমাদের উপর আল্লাহর আযাব নিয়ে আসো, তাদের কথা। আর এইটাকে যদি আমরা পজিটিভ করি তাহলে অর্থ হবে তাদের কওমের জবাব ছিল এই যে তুমি তোমার কথা সত্য হলে, সেরকম হাইড আছে, তাহলে আমাদের উপর আল্লাহর আযাব নিয়ে আসো। এরপরে জুউন মানে ক্ষুধা, যেটা হাঙ্গার, আল্লাজি আতআমাহুম, যিনি কি করেন, খাওয়ান, হুম তাদেরকে, মিন জুইন মানে কি থেকে, ক্ষুধা থেকে, মানে কি ক্ষুধার টাইমে আল্লাহ, এটা সূরা কুরাইশের পড়া। তাহলে আল্লাহ কি করেন, তাদেরকে ক্ষুধার সময় খাবার দেন। আত আমা ইউত ইমু হচ্ছে খাবার খাওয়ানো, টু ফিড অন্যকে। ও আমানাহুম, আর তাদেরকে নিরাপত্তা দান করেন, মিন খাউফিন কি থেকে, ভয় থেকে, মানে ভয়ের সময়ে, ভয়ে, ঠিক আছে, তাদেরকে তিনি ক্ষুধার সময় খাবার দেন এবং ভয়ের সময় নিরাপত্তা দান করেন।
এরপর হলো হাসিবুন মানে ঝড়ো হাওয়া, এ স্টর্ম অফ স্টোনস। ফামিনহুম, এখানে অনেক পাকড়াও আছে তার মধ্যে কিছুটা। ফামিনহুম তাদের মধ্য থেকে, মানে এমনও একটা গ্রুপ আছে, আল্লাহ বলেন যে মান আরসালনা আলাইহি, এই যে মান মানে যে, যিনি, যার, যাদের, যাদেরকে ইত্যাদি অনেক অর্থ। তাহলে যাদের উপর এই যে আমরা প্রেরণ করেছি, আরসালা ইউরসিলু মানে প্রেরণ করা, টু সেন্ড, আমরা পাঠিয়েছি বা প্রেরণ করেছি, হাসিবান ঝড়ো হাওয়াকে, ঝঞ্ঝা বায়ুকে। অমিনহুম এবং তাদের মধ্য থেকে এমনও একটা গ্রুপ বা দল আছে, কমিউনিটি আছে, আল্লাহ বলেন যে মান আখাযাতহুস সয়হাতু, তাদের এই যে পাকড়াও করেছে তাকে, সেই গ্রুপটাকে পাকড়াও করেছে সয়হাতু, তার মানে কি বজ্রধ্বনি, থান্ডার বোল্ট, সেই গ্রুপটাকে পাকড়াও করেছে। মানে এটা দিয়ে আল্লাহ বিভিন্ন ভাবে শাস্তি দিয়েছেন তাদেরকে।
হুম।
এরপরে হারবুন মানে যুদ্ধ, তাই না, ওয়ার যুদ্ধ, ব্যাটল যুদ্ধ। ফা ইল্লাম তাপ আলু, যদি তোমরা না করো, ফা আলা ইয়াপ আলু তাপ আলু তাপ আলু না ছিল, কিন্তু তাপ আলু না নুনটা কোথায় গেল ভাইয়া? ভাইয়াদের মধ্যে থেকে
জি, ফা ইন, এই যে ইন আসার কারণে, ওই যে না সরি লাম, লাম আসার কারণে।
লাম কাছাকাছি যেটা আছে সেটাকে আমরা ধরি লাম আসার কারণে। আবার ইনের জন্য অর্থটা এরকম হয়ে যাচ্ছে, যদি তোমরা নাই করো, মানে সুদ থেকে যদি তোমরা বিরত নাই হও, আল্লাহ বলেন ফাআজানু, অতএব শুনো তোমরা, শুনে রাখো তোমরা, এই ঘোষণা শুনে রাখো তোমরা, বিহারবিন একটা যুদ্ধের ঘোষণা, যুদ্ধের ঘোষণা মিনাল্লাহি আল্লাহর থেকে। এরপরে আছে দেখেন অ রসুলিহি এবং তার রসুলের পক্ষ থেকে। লাস্ট হলো আমাদের হাসিবুন, হাসিবুন মানে হিসাবকারী বা যথেষ্ট, অ্যাকাউন্টেন্ট। ওয়াকাফা বিল্লাহি, দেখেন কাফা শব্দটার সাথে কিন্তু বি থাকে অল টাইম, হ্যাঁ। ওয়াকাফা বিল্লাহি তাহলে যথেষ্ট, আল্লাহি আল্লাহ যথেষ্ট, হাসিবান মানে হিসাব গ্রহণকারী হিসাবে আল্লাহ যথেষ্ট, কাফা ইয়াকফি মানে যথেষ্ট হওয়া।